Hello everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো কি টপিকে ভিডিও নিয়ে এসেছি সেটা তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো গাইস, বেশি কথা না বলে আমি টিকটক অ্যাপসটি ওপেন করতেছি। আর তোমরা এই টিকটক গ্রুপটি খোলার মাধ্যমে তোমরা তোমাদের অল ফ্রেন্ডের সাথে কথা বলতে পারবা খুব সহজে, কম টাইম খরচ করে। তো তাই বেশি দেরি না করে তোমরা অবশ্যই ভিডিওটি ফুল পর্যন্ত দেখো।
প্রিয়, আমি তোমাকে লাল গোলাপ দিয়ে নয়, এই সাদা কাশফুল দিয়ে প্রপোজ করতে চাই।
তাহলে তো তাই দেরি না করে ভিডিওটি ফুল পর্যন্ত দেখো, তাহলে তোমরা সবকিছু বুঝতে পারবে।
কি, তুমি অ্যাকসেপ্ট করবে তো?
দেন এখানে আসার পর তোমরা যে ইনবক্স অপশনটি আছে, ইনবক্স অপশনে ট্যাপ দিবা।
প্রিয়, আমি তোমাকে।
তো ইনবক্স অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন তারপরে তোমরা এই যে মানুষের মতন যে অপশন আছে প্লাস, তো এই অপশনে ট্যাপ দিবা। তো তোমরা অবশ্যই টিকটক অ্যাপসটি আপডেট করে নিবা। টিকটক অ্যাপসটি আপডেট না করলে কিন্তু হবে না। তো এখানে আসার পর আমাদের দেখো এখানে ক্রিয়েট অপশনটি আছে, ক্রিয়েট অপশনে ট্যাপ দেবো। দেন ক্রিয়েট অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো হবে। দেন দেখো আমাদের কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, গ্রুপটি ক্রিয়েট হয়েছে। দেন তারপরে যে দেখো এখানে লেখা হচ্ছে চেঞ্জ নেম, তো আমরা এই চেঞ্জ নেম অপশনে ট্যাপ দেবো। চেঞ্জ নেম অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে একটি নাম দিতে বলতেছে, তো আমরা এখানে একটি নাম দিব। তো যেহেতু এটা আমার হচ্ছে ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপসের জন্য গ্রুপ খোলা হচ্ছে, তো তোমরা চাইলে সবাই এখানে অ্যাপসে জয়েন হতে পারবা। তো এখানে কোনো প্রকার স্ক্যামে পরিণত হবে না। তো তোমরা অবশ্যই এই অ্যাপসের সাথে তোমরা যারা ফ্রি ফায়ার খেলো অবশ্যই তোমরা এই অ্যাপসের সাথে টুর্নামেন্ট খেলবা এই অ্যাপস দিয়ে। তো তাহলে তোমরা অবশ্যই ভালো কিছু সাপোর্ট পেয়ে যাবা। তো তারপরে দেখে এখানে লেখা হচ্ছে অ্যাড মেম্বার্স, তো আমরা এই অ্যাড মেম্বার অপশন এটা দেবো। দেন এখান থেকে আমরা সকল অল ফ্রেন্ডকে আমরা ইনভাইট পাঠাতে পারবো। দেখো এখান থেকে আমরা এইভাবে অল ফ্রেন্ডকে ইনভাইট পাঠাতে পারবো। তো আমি এখানে বেশি কিছু না দিয়ে কয়টা দিলাম। দেন দেওয়ার পর আমরা অ্যাড অপশানে ট্যাপ দিব। তো অ্যাড অপশানে ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে কিন্তু 11 জন মেম্বার ইনভাইট পাঠানো হয়েছে। তো এখানে কিন্তু ইনভাইট পাঠানো হয়েছে, যদি তারা তাদের ইনবক্সে SMS যাবে, যদি তারা সেখান থেকে অ্যাড করে তাহলে অ্যাড হবে, তাছাড়া কিন্তু অ্যাড হবে না। দেন তারপরে তোমরা এখানে দেখো গ্রুপ শেয়ার আছে, তোমরা চাইলে গ্রুপ শেয়ার করতে পারবা। তারপরে যে থ্রি ডট আছে, থ্রি ডট অপশানে ট্যাপ দিলে আমাদের এখান থেকে দেখো invite group, mute, pin, top up to up group, তারপরে গ্রুপ ম্যানেজমেন্ট। তোমরা চাইলে যে এটা অন করে দিতে পারো। এটা অন করে দিলে তোমাদের যদি বা অন্য কেউ যদি গ্রুপে অ্যাড করতে চায় তাহলে তোমার কাছে নোটিফিকেশন আসবে, তাহলে তুমি যদি অ্যাড করে দাও তাহলে অ্যাড হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।